বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন আজ রবিবার তেরোই জুলাই, আর আজকেই কিন্তু ন্যায়ের দেবতা শনিদেব বক্রী হয়েছেন। আর বক্রী হয়েছেন কোন রাশিতে? এই মীন রাশিতে বক্রী হয়েছেন। আর শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন একশো উনচল্লিশ দিন কিন্তু এই মীন রাশিতেই থাকবে। অর্থাৎ তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত একশো উনচল্লিশ দিন মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবেন। আর এই বক্রী অবস্থায় থাকাকালীন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে একশো উনচল্লিশ দিন আপনাদেরকে অবশ্যই বলবো এবং আপনাদের জানা অবশ্যই দরকার এই কথাগুলি। তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বলছে শনিদেব হচ্ছে এমন একটি দেবতা যিনি কর্মফলের দেবতা। আপনি যদি ভালো কাজ করেন আপনি ভালো ফল পাবেন এবং আপনি যদি খারাপ কাজ করেন আপনি খারাপ ফল পাবেন। আর যে ব্যক্তি ভালো কাজ করে তাকে শনিদেব উন্নতির চরম শিখরে পৌঁছে দেয়, তাকে আর পেছন ঘুরে তাকাতে হয় না। সেই তাই বলছি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের এই ভিডিওতে আপনারা এমন কিছু জানতে পারবেন যেটি আপনাদের জানা কিন্তু অবশ্যই দরকার। দেখুন, শনিদেব বক্রী হবেন ঠিকই, কিন্তু একশো উনচল্লিশ দিন মীন রাশিতে থাকবে। আর এই বক্রী হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু ঘটতে পারে। সেইগুলোই আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না, আপনারা না হলে কিছুই বুঝতে পারবেন না। আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তারপরে আপনাদেরকে বলবো যে এই বক্রী অবস্থায় থাকাকালীন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র। বৈদিক জ্যোতিষশাস্ত্রে শনিদেবের মহাত্মা অপরিসীম। অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ হল এই শনিদেব, ন্যায় ও কর্মফলের দেবতা। গ্রহদের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হল এই শনিদেব। প্রতি আড়াই বছরে শনিদেব রাশি পরিবর্তন করেন। বারোটি রাশির ওপর পূর্ণ চক্র সম্পন্ন করতে প্রায় তিরিশ বছর সময় লাগে। এই সময়ে তিনি কখনো মার্গী, আবার কখনো বিপরীত পথে গোচর করেন। জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনি শনিদেব প্রত্যক্ষ বা বিপরীতমুখী হলে জীবনে শুভ অশুভ প্রভাব পড়ে। তবে শনিদেব রবিবার তেরোই জুলাই সকাল নটা চল্লিশ মিনিটে মীন রাশিতে বক্রী হয়েছেন এবং শনিদেব একশো উনচল্লিশ দিন তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবেন।
তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি হল সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতির গ্রহ। এটি দীর্ঘ সময় ধরে বক্রী অবস্থায় থাকে। যদি ন্যায় বিচার কর্কট গ্রহ শনিদেবের অবস্থানে রাশিফলে শক্তিশালী হয়, তাহলে এটি একজন দরিদ্র ব্যক্তিকে রাজায় পরিণত করতে পারে। অন্যদিকে যদি শনি অশুভ অবস্থানে থাকে, তাহলে ব্যক্তি বিশাল ক্ষতির আশঙ্কায় থাকে। তবে শ্রাবণ মাসে শনির এই বক্রী গতির কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা একশো উনচল্লিশ দিন পর্যন্ত তাদের ব্যক্তিগত পেশাগত জীবনে অনেক সুবিধা পাবেন। প্রতিটি পরিস্থিতিতে মোকাবিলা করতে সম্পূর্ণরূপে সক্ষম হবেন। তবে আসুন জেনে নেওয়া যাক শনির বক্রী কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দেবে। তবে দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে শনিদেব ফলাফল প্রদান করেন এবং শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। তবে জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে কর্ম, ন্যায়ের দেবতাও বলা হয়। নয়টি গ্রহের মধ্যে শনিদেব সবচেয়ে ধীর গতিশীল গ্রহ এবং গতিতেও রাশিচক্র পরিবর্তন করে। শনিদেব আড়াই বছরে এক রাশি থেকে অন্য রাশিতে যায়, আর যখনই তার শনি নক্ষত্র বা রাশিচক্র পরিবর্তন করে তখন সব রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু ঘটতে থাকে। এছাড়াও জ্যোতিষ মতে শনিদেবকে বলা হয় মহারাজ, যাকে কর্মপ্রধান ও বিচারক বলা হয়। জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে। শনিকে সবচেয়ে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না। শনিদেব হলেন সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ, বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের মধ্যে। তবে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এই শনিদেব একশো উনচল্লিশ দিন অর্থাৎ তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকাকালীন আপনার রাশির ভাগ্যে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটনা ঘটবে। একশো উনচল্লিশ দিন অর্থাৎ আজ তেরোই জুলাই রবিবার থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত মোট একশো উনচল্লিশ দিন শনিদেব মীন রাশিতে বক্রী অবস্থায় থাকবেন। আর এই বক্রী অবস্থায় থাকাকালীন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এক কথায় সৌভাগ্য তুঙ্গে থাকবে। অর্থাৎ আপনারা প্রচুর সাফল্য, অর্থসুখ কাউন্টডাউন আপনাদের জীবনে কিন্তু শুরু হয়ে গেছে এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অংশগ্রহণ করছেন তারা এই একশো উনচল্লিশ দিনের মধ্যে কোনো সুখবর পেয়ে যেতে পারেন। যারা কর্মক্ষেত্রে সঙ্গে যুক্ত তারা কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের এই বক্রী দশা লাভজনক প্রমাণিত হবে এবং এই সময়ে তাদের আয় বৃদ্ধির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে পদোন্নতি বা নতুন সুযোগ আসতে পারে আপনাদের। সেই সুযোগ কাজে লাগালে আপনারা অনেক সাফল্য অর্জন করতে পারবেন। অর্থাৎ পারিবারিক সম্পর্ক মজবুত হবে, সমাজে আপনি মান সম্মান অনেক পাবেন, বিদেশ যাত্রার একটি সুযোগ আসবে এবং যারা সন্তানদের কাছ থেকে কিন্তু লেখাপড়ার জন্য ভালো সুখবর পেতে পারেন আপনারা পিতামাতারা, এবং পিতামাতার সাহায্যে আপনার যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে এবং পরিবারে আনন্দ বজায় থাকবে। এবং যারা চাকরির পরীক্ষা দিয়ে রেখেছেন কিংবা ইন্টারভিউ দিয়ে রেখেছেন যে কোনো সরকারি বেসরকারি, সেখান থেকে কোনো সুসংবাদ পেয়ে যেতে পারেন এই শনিদেবের বক্রী অবস্থায় থাকাকালীন একশো উনচল্লিশ দিন। এক কথায় শনিদেব আপনার ভাগ্য খুলে দেবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে সেইটি জানাতে পেরেছি যে শনিদেব বক্রী অবস্থায় থাকাকালীন একশো উনচল্লিশ দিন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি প্রভাব পড়তে পারে। তবে একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ। তাই এই বক্রী দশার ফলে এই একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার জীবনে একই প্রভাব নাও পড়তে পারে। তাই আপনারা এটি নিয়ে চিন্তিত হবেন না, কারণ আপনাদের যেটি ঘটবে সেটাই আপনাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।